বিল্ডিং এর মতো জায়গায় ওপেনলি দিনের বেলায় ডাকাতি হচ্ছে, সেখানে তো আশ্চর্য বিষয়। পুলিশের কোনো ভূমিকাই নাই, পুলিশকে তো এখন নীরব, আরো পুলিশকে আরো নিষ্ক্রিয় করার জন্য চেষ্টা করা হচ্ছে।
গাড়িতে চলতি পথে ফোনে কথা বলা যায় না, জানলা দিয়ে ফোন নিয়ে যায়।
মূলত দেশে হচ্ছে যে একটা আপনার এক অরাজকতা যে সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে আপনার প্রশাসন, পুলিশ বলেন বা এখন কোনো প্রশাসন নাই। That's why হচ্ছে আপনার আমাদের দেশে বা সন্ধ্যার পরে বা বিশেষ করে উত্তরাতে আপনার সেই সমস্যাটা বেশি হইতেছে, চুরি বলেন ছিনতাই বলেন সেটা বেশি হইতেছে। মানে কারো কোনো দৃষ্টিগোচর বা কোনো প্রশাসনের কোনো আপনার পদক্ষেপ বা কোনো কিছুই হইতেছে না। That's why এটার কারণে মনে হইতেছে যে আমাদের দেশ আরো সামনে দিকে না যায়, অগ্রসর দিকে না যায়, আরো কি হবে আপনার পিছায় যাইতেছে আরো। এটার একটা বিশাল সমস্যা। এটা সমস্যার সমাধানের জন্য এই এক বৈঠক বসতে হবে বা প্রশাসন যারা আছে তাদের সাথে বসে এটাকে সমাধান করতে হবে। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমি এখন ওই যে দর্শক বলেন, বাংলাদেশের দর্শকের প্রতিদিন প্রতিদিন আপনার ঘরে এই দর্শনের হিসেব বেড়ে যাইতেছে। প্রশাসন থেকে কোনো পদক্ষেপ এখনো দেখি নেই। তো এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা আপনারা জোরালো ভাবে একটা দৃষ্টি, আজকে আমাদের যেরকম ছাত্ররা আন্দোলন করতেছে এরকম যদি প্রশাসন একটা দায়িত্ব নেয় তাহলে এরকম আর কেউ রাস্তাঘাটে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না।
বিল্ডিং এর মতো জায়গায় ওপেনলি দিনের বেলায় ডাকাতি হচ্ছে, সেখানে তো আশ্চর্য বিষয়। এটা আশ্চর্য বিষয় না? এই ঢাকা শহরের মধ্যে উত্তরা সেক্টরের মধ্যে ওপেনলি ডাকাতি হওয়া মানে কি? এই সরকার কিভাবে প্রশাসনকে সেট করেছে? পুলিশের কোনো ভূমিকাই নাই, পুলিশকে তো এখন নীরব, আরো পুলিশকে আরো নিষ্ক্রিয় করার জন্য চেষ্টা করা হচ্ছে।
আমরা ওপেনলি ফোনে কথা বলতে পারি না, ফোনে গাড়িতে চলতি পথে ফোনে কথা বলা যায় না, জানলা দিয়ে ফোন নিয়ে যায়। তারপরে আছে এই জাতীয় অনেক ধরনের সমস্যা ফেস করতেছি বর্তমানে, ঠিক আছে। এর মধ্যে পুলিশের আসলে পুলিশের কথা তো আর কি বলবো সেটা আপনারাও জানেন, পুলিশের সেরকম একটা কোনো ভূমিকার মধ্যে চোখে পড়ে না। পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য এটা আসলে কি করা উচিত সেটা সবচেয়ে বড় কথা না যে কি করব, ঠিক আছে, কিভাবে কি করতে হবে সেটা হচ্ছে বড় কথা। এখন এরা উপর মহলে যারা যারা আছেন, যারা দেশ নিয়ন্ত্রণ করেন, একমাত্র তারাই বলতে পারবেন কি আসলে কি কি।
ভাই, আমরা প্রশাসনের যা ভূমিকা চেয়েছি বা আমরা যেভাবে চাই ভূমিকা, প্রশাসক সেভাবে ভূমিকা দেখাচ্ছে না। প্রশাসন এখন স্বয়ংক্রিয়ভাবে তাদের কাজ পরিচালনা করছে না। আপনি ওপেনলি এলাকা দিয়ে চলাচল করতে পারবেন না মেন রোডে, কজ আপনাকে ছিনতাই করে নিয়ে যাবে। কালকে মোহাম্মদপুরে একটা ঘটনা ঘটেছে। এছাড়াও আমাদের উত্তরাতে দিনে দিন মানে ছিনতাইকারী এগুলো বেড়ে যাচ্ছে। এগুলো থামানোর জন্য আমাদেরকে ভাই কিছু করতে হবে।
আমাদের এই ছিনতাই এর হট জোন হচ্ছে উত্তরা। আপনারা যদি আশেপাশে খোঁজ খবর নেন তাহলে দেখতে পারবেন, হাউস বিল্ডিং থেকে আবদুল্লাপুর, ইভেন হচ্ছে জসিমউদ্দিন। আমরা যখন ফোনে যদি কথা বলি, ফোন ইভেন কি বাস বা লোকাল ট্রান্সপোর্ট যেটাই বলেন না কেন, আমরা ফোনে কথা বলতেছি, হাত থেকে মোবাইল ছিনতাই হয়ে যাচ্ছে। আমাদের এখানে প্রশাসন আছে, পুলিশ, ডিবি সবকিছুই আছে, কিন্তু আমরা এখান থেকে বেরোতে পারছি না। আমার মনে হয় আমাদের ওই 5ই আগস্ট শেখ হাসিনা যে প্রশাসন রেখে গেছে, এখনো এই প্রশাসন সেটআপে চলতেছে, প্রশাসনের মধ্যে এখনো ডেভিল আছে। তো অতি দ্রুত আপনি যদি আমাকে বলেন এখান থেকে করণীয় কি, আমি এদেশের নাগরিক হিসাবে আমি একটা কথাই বলবো, অতি দ্রুত একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে নির্বাচিত সরকার।
আমাদের পুলিশ প্রশাসন যে এখনো যে আছে, এটা ভালোভাবে কিছু করতেছে না। আগে দেশটা যেরকম ছিল এখন তার থেকে বেশি ভয়ানক হয়ে গেছে। এখন রাতে চলাফেরা করতে গেলে অনেক ভয় লাগে।
পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে কি হচ্ছে, ছিনতাই হচ্ছে, তার কিছু দূরে কিভাবে ছিনতাই হচ্ছে, এটা কেন হবে? পুলিশের এটা করণীয় অবশ্যই কিছু আছে, তারা অ্যারেস্ট করতে পারে। আগে তো হইতো না, এখন কেন হচ্ছে? আগে হলেও এতটা প্রচার হতো না।